হ্যালো হ্যালো ফ্রেন্ডস, আজকে আমরা আলোচনা করব Khan Method complete book of written spoken English grammar বই থেকে Infinitive verb নিয়ে Lecture eight. প্রথমে আমরা গঠনগুলো জেনে নিই, যেমন subject might verb plus to plus verb to be noun adjective ভার্বের past form to have plus noun. Example, we might go to do the work, আমরা কাজটি করার জন্য যেতেও পারতাম। এখানে ডু স্থলে অন্যান্য ভার্ব বসিয়ে পড়ুন, যেমন we might go to play football, আমরা ফুটবল খেলার জন্য যেতেও পারতাম। We might go to help them, আমরা তাদেরকে সাহায্য করার জন্য যেতে পারতাম। We might go to village house to visit, আমরা গ্রামের বাড়ি ভিজিট করার জন্য বা বেড়ানোর জন্য যেতে পারতাম। এখানে সাবজেক্ট চেঞ্জ করে পড়ুন, you might go to do the work, he might go to do the work, they might go to do the work, all the people might go to do the work. এখানে যে কোনো সাবজেক্ট পরিবর্তন করে পড়ুন, প্রয়োজন বোধে ভার্বটাকে চেঞ্জ করে পড়ুন এবং ভার্ব অনুযায়ী অবজেক্টটিও অবজেক্টও পরিবর্তন করে পড়ুন। এখন আসেন number two, you might read more to be a doctor, তুমি ডাক্তার হওয়ার জন্য বেশি পড়তেও পারতে। এখানে ডক্টরের স্থলে অন্যান্য অ্যাডজেক্টিভ, অন্যান্য কমন নাউন বসিয়ে পড়ুন। প্রয়োজন বোধে ভার্ব চেঞ্জ করুন, সাবজেক্ট চেঞ্জ করে পড়ুন। You might do a business to be rich, তুমি ধনী হওয়ার জন্য ব্যবসা করতেও পারতে। এখানে রিচের স্থলে অন্যান্য অ্যাডজেক্টিভ বসিয়ে পড়ুন। প্রয়োজন বোধে সাবজেক্ট এবং ভার্ব অবজেক্ট পরিবর্তন করে পড়ুন। I might work hard to have a car, একটি গাড়ি থাকার জন্য আমি কঠোর পরিশ্রম করতেও পারতাম। You might hope the letter to be written, চিঠিটি লেখা হয়ে থাকুক তা তুমি আশা করতে পারতে। তা এখন সবগুলো বাক্যকে আপনি নেগেটিভ করে পড়তে পারেন, যেমন he might tell not to do the, সে কাজটি না করার জন্য বলতে পারত। আবার এখানে মাইটের সাথে নট বসিয়ে পড়া যায়, যেমন he might not tell to do the, সে কাজটি করার জন্য বলতেও পারত না। এইভাবে সবগুলো বাক্যকে নেগেটিভ করে পড়ুন। নেগেটিভ দুই ধরনের, একটা হলো অক্সিলারি ভার্বের সাথে নট, আর একটা হলো টু এর পূর্বে not. Two এর পূর্বে যখন নট বসানো হবে তখন ইনফিনিটিভ নেগেটিভ বাক্য হয়ে যাবে। এখন সবগুলো বাক্যকে আপনি who, what, which, when, where, why, how দিয়ে প্র্যাকটিস করুন। এইভাবে পড়লে মনে অজান্তে ইংরেজি শিখতে পারবেন, কথা বলতে পারবেন, লিখতে পারবেন, ইভেন ইংরেজি পড়াতেও পারবেন। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য সাবস্ক্রাইব করে আমাদের সাথে কানেক্টেড থাকুন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে প্লিজ শেয়ার করুন, কমেন্টস করুন এবং লাইক করুন। Thank you very much.